হ্যালো আলাইকুম দর্শক আজকে আপনারা আমাদের সাথে যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি আরো একটি নতুন মডেলের মাথার রাইস মিল বাংলাদেশের সবচেয়ে প্রপুলার সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো তার ভিতরে এই মেশিনটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মেশিন তো এই মেশিনের ডিটেলস আপনাদের মাঝে যে ভাইটি বুঝিয়ে দিবেন তার সঙ্গে পরিচিত ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলতেছি আজকে আমরা দেখবো হচ্ছে তিন মাথ হ্যাঁ অথরাইজ মিল বা ম্যাজিক মেশিন ম্যাজিক মেশিন তিন মাথা অথরাইজড এই মেশিনটার ডিটেইলসটা সম্পর্কে বলবেন এটা কি আপনাদের আপডেট মডেল নতুন মেশিন এটা হচ্ছে আমাদের 2025 এর মার্চ মাসে এটা আমাদের নতুন মডেলটা আছে আচ্ছা 2025 সালে বাইরে এই মেশিনটা চায়না থেকে নিয়ে আসছে আচ্ছা এই মেশিনটা আমি একটু ডেসক্রিপশনটা কাস্টমারদের দেখাই দেই এই যে এখানে দেওয়া আছে দেখেন ভিউয়ারস এই যে একদম ডিটেইলস এখানে দেওয়া আছে মেশিনের এই যে 2025 সালের তিন মাস জি 6350 পাওয়ার ক্যাপাসিটি বাংলাদেশে একমাত্র আরেকটা কথা বিহর্স আপনাদের উদ্দেশ্যে বলি সারা বাংলাদেশে একমাত্র আমরাই আপনাদের দিচ্ছি সাড়ে পাঁচ গোড়া মোটর জি এই মোটরটা কি ভাই কভার অ্যালোমিনিয়ামের এটা কভার হান্ড্রেড কভার হয় তাই না জি দেখতে পাচ্ছেন বিহর্স এই মেশিনটার ওই মোটরটার ওয়েট আছে প্রায় উনচল্লিশ কেজি থেকে উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম জি তো এই আগে সাধারণত আগের যে মডেলগুলো ছিল যে ছোট ছোট যে রাইসমিলগুলো এই মেশিনে মোটর ছিল আপনার তিরিশ কেজি ছত্রিশ কেজি ছত্রিশ

এই মেশিনটা হচ্ছে ছোট ডানের হুপার ছোট এইটা এই যে শীতের তারপরে গ্রাইন্ডার ছোট মোটরও ছোট প্রোডাকশন অনেক কম প্রোডাকশনও কম এই তিন মাথা মেশিনটা যদি কেউ বাজার থেকে নেন ষাট পঁয়ষট্টি হাজারে পাবেন জি কিন্তু যখনই আপনারা বড় ক্যাপাসিটিতে যাবেন তখন এই যে এই ধরনের যে আপনারা ইয়াটা আছে যে দশ ইঞ্চি গ্রাইন্ডার জি বা বিগ ক্যাপাসিটির যে মেশিন এই মেশিনগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই অবশ্যই প্রাইস বাড়াইতে হবে বাড়াই মেশিনগুলো নেবেন কারণ ভালো মেশিন না নিলে বিজনেসটা আপনারা ভালোভাবে করতে পারবেন না আপনাদের সুবিধার্থে এখানে দুইটা মেশিনের ডিসপ্লেতে রাখা হয়েছে এবং সব ধরনের কোয়ালিটির মোটর এখানে ডিসপ্লে আছে বাট মোটর সবগুলাই কপারের কিন্তু বড় ছোট আছে এগুলো অবশ্যই বুঝে নিতে হবে কারণ এবং বাইদের সাথে ভাই এই মেশিনটা অর্ডার সিস্টেমটা একটু বলবেন এই মেশিন অর্ডার সিস্টেম আপনি হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে 5000 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিস জেলা সদর পর্যায়ে পৌঁছে দেব সদর পর্যায়ে আর যদি চান যে অফিসে ভিজিট করে নেবেন কোনো সমস্যা নাই আমাদের ঢাকাতে আউটলেট আছে আমাদের বগুড়াতে আউটলেট আছে দুই আউটলেটের একটাতে আসলেই হবে আমাদের ঢাকাতে হচ্ছে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নর্দারপাড়া পাড়া বৈশাখীর মোড় আর বগুড়া হচ্ছে সাজাপুর ফটকি বিশ্ব মাদ্রাসা মার্কেট বগুড়া অনেকে চেনেন না যে কোন জায়গায় আসতে হবে আপনি হচ্ছে মাজিরা ক্যান্টনমেন্ট থেকে বা হচ্ছে আপনি বনানি থেকে আসতে পারবেন মাজিরা ক্যান্টনমেন্ট থেকে নেবে আপনি দশ টাকা ভাড়া গাড়ি ভাড়া আর হচ্ছে বনানি থেকে দশ টাকা গাড়ি ভাড়া একদম মাঝামাঝি বললেই হবে যে ফটকি ব্রিজ ফুলতলা মাদ্রাসা মার্কেট জি জি যে কেউ আপনাকে দেখাই দিবে খুব সহজেই আর না হলে আমরা তো আছি আমাদের স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন আমরা বুঝিয়ে দিব ভাই এই মেশিনের পার্টস তো দেখতে পাচ্ছেন এখানে সবই अवेलेबल আমাদের কাছে সব পার্টস अवेलेबल এবং কো পার্টস ভাইদের আলমারিতে স্টকে রাখা আছে তো যাদের প্রয়োজন এই মেশিনগুলো অর্ডার করবেন আর আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা এখন বলবো না আপনাদের কি কি পেয়ে দিচ্ছি কিন্তু 7 থেকে 8000 টাকা সমমূল্য মানে আপনাদের পার্টস আপনারা স্পেয়ার পার্টস পেয়ে আপনারা ফ্রি পেয়ে যাবেন জি তো বিআার্স ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা অন করে রাখবেন ধন্যবাদ সালামু আলাইকুম